আজকে সকাল থেকে মালা গাঁথলাম, তার জন্য দেখো এই কচুর শাক কালকে তো তোমাদের দেখিয়েছিলাম না, দেখানো হয়নি। এই কচুর শাক এটা নিয়ে এসেছিলাম, এটাকে শাক ডাগো বলে কেউ ডাটা বলে, কচুর ডাটা চচ্চড়ি ঘন্ট আর ডিমের মামলেট। আর এখানে এক পিস মাংস ছিল, এটা দেখলাম। এই মাংসটা কিন্তু আমি রান্না করিনি, এটা একটা যা দিয়ে গেছিলো, তো সেটা ছেলে খেয়েছিল, তো ওর কাছে ঝাল লেগেছিলো দেখে ও এক পিস মাংসটা খায়নি। যাই হোক, তো সেটা দিয়ে আমি খেলাম। আর আজকে রান্না বসেছি বেলা একটার সময়, আর খিদেও পেয়ে গেছিলো, সকালবেলা কটা মুড়ি খেয়েছিলাম। তারপর ভাবলাম খেয়ে দিয়ে একটু শুয়ে রেস্ট নেবো, জানো না এর ভিতরে মানে খাওয়া দাওয়ার সাথে সাথে একটু শুয়েছিলাম কোনো রকম, তারপরে নেমে গেল বৃষ্টি। বৃষ্টি, তারপরে এর উপরে যে জামা কাপড় ছিল সেইগুলো মেললাম। তারপরে তো যাচ্ছিলাম ছাদে, ছাদেও ছিল অনেক জামা কাপড়। আর মানে মানে কি বলবো জানো না, এত আজকে সকাল থেকে মেঘ মেঘ করে রয়েছে না, আজকে মালা গাঁথতেও বসে ভেবেছিলাম কি আজকে মানে মালাটা গাঁথাই হবে না। তারপরে দেখো আমাদের দুষ্টুটার ভাব দেখো, কি দুষ্টুমি শুরু করেছে ছাদে এসে, এই জন্য ওকে ছাদে নিয়ে আসি না আমি। আর এখন বললো কি মা চলো তোমার সাথে আমিও ছাদে যাবো, ছাদে গেলে তো তুই দুষ্টুমি করবি, যার জন্য ওকে ছাদেই নিয়ে আসি না। আর তারপরে হচ্ছে বিকেলবেলায় আবার এই যে পরে একটু থেমেছিল বৃষ্টি, তারপরে এই যে সাড়ে চারটে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো বৃষ্টি।